ইব্রাহিম ভাই, 2018 মডেলের গাড়ি নাকি 7,60,000 টাকায় দিয়ে দিবেন?
ইয়েস।
পিছনেরটা?
জি।
হ্যাঁ, আপনাদের এই শোরুমে নাকি এটাই শেষ ভিডিও?
জি ভাই, এটাই শেষ ভিডিও।
এটাই শেষ।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ভাই ভাই কার সেন্টারে আপনাদেরকে আবারও আমন্ত্রণ নতুন একটা লাইভে। আমরা আজকে এই শোরুমে 18 মডেলের তেলের গাড়ি আপনাদেরকে মাত্র 7,60,000 টাকায় দিয়ে দিব।
জি।
আর এটাই এই শোরুমে শেষ ভিডিও। শোরুমটা একটু দেখা রাখেন সবাই, এই শোরুমের এটাই হচ্ছে শেষ ভিডিও। গাড়ি কিন্তু বেশি না, মাত্র 4টা।
4টা গাড়ি।
আজকের লাইভে 4টা গাড়ি দেখাবো। এই 18 মডেলের তেলের গাড়িটা মাত্র 7,60,000 টাকায় দেওয়া হবে। এবং ইব্রাহিম ভাই, এইটার মধ্যে নাকি রেঞ্জ রোভারের একটু ভাব আছে।
জি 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 জি, রেঞ্জ রোভারের বাবা আছে।
কোন দিক দিয়ে রেঞ্জ রোভারের ভাব আছে এটার মধ্যে?
ভিতরে ভিতরে।
ভিতরে দেখি চলেন তো, কি আছে ভিতরে বলেন, রেঞ্জ রোভারের মতো কি আছে?
জি। এই যে রেঞ্জ রোভার তুমি যে গিয়ার।
ও গিয়ার।
জি।
আচ্ছা, এটার গিয়ার হচ্ছে এই যে এইটা রেঞ্জ রোভারের মধ্যে ধরেন এইটা থাকে হলো নিচে, এটা থাকে নিচে, এই যে এরকম এরকম মুসরায়া গিয়ার চেঞ্জ করে। আর এটার মধ্যে হচ্ছে আপনার ভলিউম বাটনের মধ্যে যে এখানে এখানে ধরে যে ঘুরাইলে এখন আপনার রিভার্স হয়ে গেছে, এখন গাড়ি স্টার্ট দিলে পিছনে যাবে। আর এই হচ্ছে নিউট্রাল, এই হচ্ছে ড্রাইভ, এটা দিলে সামনে যাবে। এটা গিয়ারের জন্য আলাদাভাবে এখানে কোনো জায়গা রাখে নাই, মানে গিয়ার লিভারটাই করছে ভলিউম বাটনের মতো এই যে। এবং এইটার মিটারটা দেখেন কত বড়, নাম্বারটা আপনার গাড়ির কিলোমিটার স্পিড যেটা আসবে এটা কিন্তু আপনার বিগ সাইজের স্ক্রিনে আসবে এই যে এই জায়গায়। যাই হোক, যারা লাইভটা দেখতেছেন সবার কাছে অনুরোধ থাকবে আজকের লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন। গত লাইভে আপনারা অনেক সাপোর্ট দিচ্ছেন, অনেক লাইক কমেন্ট শেয়ার দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা বলছিলাম ইব্রাহিম ভাই পড়তে পারে না, অনেকেই মানে ভাইকে কিন্তু এটা নেগেটিভ ভাবে না নিয়ে ভাইকে আরো উৎসাহ দিচ্ছেন কমেন্টে যে ভাই আপনি সামনের দিকে এগিয়ে যান, আমাদের দোয়া আপনার সাথে আছে।
জি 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 ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সো আপনাদের দোয়াটা অনেক বেশি দরকার।
ওই ভিডিওতে ইনশাল্লাহ গাড়ি সেল হয়েছে, তারপরে তো ইনশাল্লাহ গাড়ি নাই, এই জন্য অল্প গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এখন 4টা গাড়ি আছে, সময়ও বেশি নিব না।
জি, 4টা গাড়ি আছে। জি
18 মডেলের গাড়ি 7,60,000 টাকায়। গাড়ির সামনের লুকটা দেখেন, এটা কিন্তু দেখা মনেই হয় না যে এটা 7,60,000 টাকায় পাওয়া যাবে, তাও আবার তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
এটা মডেল 2018, রেজিস্ট্রেশন কত?
জি, এবার রেজিস্ট্রেশন 19।
18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটার পরে আমরা যাব এলিয়নে, এই গাড়ির পরে আমরা যাব এক্সিওতে, তারপরে আপনাদের জন্য একটা আনকমন গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা এভেন্সিস।
এলিয়ন আছে, টয়োটা অ্যাভেন্সিস।
এই যে গাড়ির নাম হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এভেন্সিস। এবং এটার মধ্যে আজব এক জিনিস আছে। চাবি কই? চাবি আছে? চাবিটা দেন, একটা জিনিস দেখাই। এই গাড়িটা স্টার্ট করলে এখানে একটা মনিটর আছে, হ্যাঁ, এটা অটোমেটিক্যালি এই মনিটরটা কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ, এটা অটোমেটিক।
এটা আমরা গত লাইভেও দেখাইছিলাম। তো এই গাড়িগুলাই আজকে আমাদের লাইভে থাকবে, আপনারা শেষ পর্যন্ত থাকেন। শুরুতেই আমরা আচ্ছা 3টা 7 আছে না, 8777, এটা 11-তে রেজিস্ট্রেশন।
এবং কি এটার নাম্বারগুলো খুব সুন্দর, মানে যে হ্যাঁ। জি জি, 31।
তো ইব্রাহিম ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা কি, কেমনে আসবে লোকজন?
ভাই ভাই কার সেন্টারের ঠিকানা হলো মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড। আর যারা গাবতলী থেকে আসবেন, এখানে একটা তেল গ্যাস পাম্প আছে, বুড়িগঙ্গা ফিশ পাম্প, পাম্পের পিছনে তুরাগ হাউজিং 2 নম্বর রোড।
ফোন দিয়ে চলে আসেন মোহাম্মদপুর তুরাগ হাউজিং না?
জি ইনশাল্লাহ, স্ক্যান তুরাগ হাউজিং। জি
আচ্ছা, আর এই শোরুমে কিন্তু এটাই শেষ লাইভ। আর কেন এটা শেষ লাইভ এই বিষয়ে ভিডিও শেষে আমরা কথা বলবো।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা এখন যে গাড়িটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার 5 সিটার গাড়ি, ছোটখাটো ফ্যামিলির জন্য যাদের পার্কিং এ জায়গা কম তাদের জন্য দারুণ হবে, কারণ এটা জায়গা কিন্তু খুব বেশি একটা খায় না।
জি, জি কম কম।
তবে ভিতরে আপনি অ্যাডাল্ট পার্সন 5 জন বসতে পারবেন।
জি জি জি,
এবং গাড়িটা হচ্ছে তেলের, একটু খুলে দেখান কেমনে খোলে।
তেলের গাড়ি। জি,
এটা হচ্ছে আপনার renowned KWID Kwid.
genuine quick quick quick.
আচ্ছা, রিনাউন্ড কুইড 18 মডেলের গাড়ি এবং তেলের গাড়ি।
জি জি,
এই যে দেখেন পিছনে কিন্তু কোনো সিলিন্ডার নাই, তেলে চালিত গাড়ি। এখানে আপনি লাগেজ রাখতে পারবেন, উপরে আবার স্পিকার আছে দুইটা, এখানে কুশন বালিশ রাখতে পারবেন, টিস্যু বক্স রাখতে পারবেন। গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান না?
না এটা হলো আপনার ওই ফ্রান্সের গাড়ি।
হ্যাঁ, ফ্রান্সের।
জি, ফ্রান্সের গাড়ি।
আচ্ছা, ফ্রান্সের গাড়ি। ওকে ইব্রাহিম ভাই, গাড়ির কালারটা হচ্ছে আপনার একেবারে মানে কি বলবো দানা দানা পার্ল ব্লু।
বলুন।
ওকে, গাড়ির মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটা অটো গিয়ার।
18, রেজিস্ট্রেশন 2019-এ। জি,
অটো গিয়ার মানে অটো গিয়ারের বাপ, এই যে এরকম ঘুরায় ঘুরায় আপনার তারপরে গিয়ার চেঞ্জ করে, এবং all option auto.
all option auto, all option auto, গ্লাসও auto, all option auto. জি,
Okay, যাই হোক, এই গাড়িটা কাগজপত্র কতদিন আছে?
Papers up to date, 25 সাল ফিটনেস আছে, 25 সাল।
Up to date papers,
আর হ্যাঁ, দুইটাই 25 25 পাবে।
ফিটনেস, ট্যাক্স টোকেন দুইটাই 25 সাল, দুইটাই 25 সাল পর্যন্ত আছে, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনার গাড়ির ইঞ্জিনের সিসি হচ্ছে 1000 সিসির গাড়ি, এই কারণে আপনার কিন্তু তেলও কম খাবে।
জি, 1000 সিসি। জি, তেলও কম খাবে। এটা 1 লিটার তেলে ঢাকার বাইরে 20 পাবে, ঢাকার বাইরে 20।
মাইলেজ কেমন পাওয়া যায়? 1 লিটার তেলে 20 কিলোমিটার মতো পাওয়া যাবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে আপনার হয়তো।
জি জি জি, ঢাকার ভিতরে হয়তো 17, 16, 17 এরকম।
আচ্ছা, তো কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার আস্কিং প্রাইস 7,70,000 টাকা। 7 লক্ষ, ও সরি, 7,60,000 টাকা, 60,000 টাকা।
আমি তো 60 বলে ফেলাইছি, 7,60,000।
জি
আচ্ছা, 7,60,000 টাকায় 18 মডেলের তেলের গাড়ি। এই গাড়িটা যদি কেউ নিতে চান, আইসা টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন যতক্ষণ খুশি, এটারে আপনি যাচাই বাছাই কইরা টেস্ট কইরা,
জি জি, ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। তারপর ইনশাল্লাহ আসেন, হাসান ভাই নাম বললেই দাম কম ইনশাল্লাহ।
এরপরেও কি দাম কমবে?
ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই 7,60,000-এর পরেও দাম বলার অপশন আছে।
হাসান ভাই ইয়ের থেকে যে আসবে ইনশাল্লাহ অবশ্যই কম হবে।
ওরে দারুন। এবং ভাইয়ের কিন্তু দুইটা চ্যালেঞ্জ থাকে প্রত্যেক লাইভে।
জি জি জি, যে ঝামেলা থাকে তাহলে
এই শোরুম থেকে গাড়ি কেনার পরে যদি কোনো কাগজের ঝামেলা হয়, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, তাহলে আপনি গাড়ি ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
টাকা রিটার্ন নেবে। জি জি,
তাহলে ইব্রাহিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, এবং ইব্রাহিম ভাই আপনাদের জন্য কিন্তু অনেক কম দামে গাড়ি নিয়ে আসছে।
ইনশাল্লাহ।
18 মডেলের গাড়ি অনলি 7,60,000 টাকা, আসলে আর একটু কমবে।
60,000 টাকা। জি হ্যাঁ
নেক্সট আমরা একটা এভেন্সিস গাড়ি দেখাবো, টয়োটা ব্র্যান্ডের।
জি, এটা অ্যাভেন্সিস 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট।
এটা টয়োটা ব্র্যান্ডের এভেন্সিস 2004-এর মডেল, প্রজেকশন লাইট আছে এই গাড়িটাতে।
জি, যারা একটা লাক্সারি গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, এটার কালার কিন্তু আপনার ব্লু নাকি, এটা কি মিকা ব্লু নাকি?
জি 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 জি
ব্লু মতো কালার, এবং এটা কিন্তু আপনার খুবই চমৎকার।
জি,
গাড়িটার ভিতরে কিন্তু আপনার একটু লাক্সারি ফিটিংস আছে, আর চাকাটাও কিন্তু বেশ বড়, আমার মনে হয় 17 সাইজের চাকা।
খুবই সুন্দর। জি জি জি, খুব, হ্যাঁ হ্যাঁ, জি জি
ভাইয়া এটা কি তেলের নাকি গ্যাস?
জি, এটা তেল গ্যাস দুইটাই,
আচ্ছা, এটা তেল এবং গ্যাস দুইটাই আছে।
দুইটাই করা।
টয়োটা ব্র্যান্ডের টয়োটা এভেন্সিস গাড়ি।
জি, অ্যাভেন্সিস গাড়ি।
এটা রোদ্রে নিয়ে দেখাইতে পারলে ভালো মতো কালারটা বুঝাইতে পারতাম, একেবারে দানা দানা ব্লু।
জি, এটা ওই মানে মানে নিকা বললেও চলে।
আচ্ছা, স্পেস কিন্তু অনেক, আপনার এলিয়ন প্রিমিয়র মতোই কিন্তু ভরপুর স্পেস পাবেন, বা তার থেকে বেশি হবে মনে হয়, আমার কাছে মনে হয় এলিয়ন প্রিমিয়র থেকে বেশি হবে স্পেস।
অনেক বেশি হবে, বেশি বেশি হবে, বেশি বেশি স্পেস।
আর এটা গ্যাস করা আছে, অটো গিয়ার, এবং একটা ডিসপ্লে আছে মনিটর সামনে, যেটা নাকি আপনার গাড়ি স্টার্ট করলে বের হবে, এই যেটা ভিতর থেকে বের হবে।
জি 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 জি।
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া?
এখানে আবার সেন্সারও আছে। এটা সিসি হলো 1900 সামথিং, 2000 সিসি আর।
সিসি 1900 সিসি, মানে হলো 2000 সিসির মতো।
জি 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 জি।
লাক্সারি গাড়িগুলাই কিন্তু আপনার একটু সিসি বেশি হয়, চালায়ও আরাম পাওয়া যায়।
যারা মাট্টু গাড়ি খুঁজে, মাট্টু লাক্সারি গাড়ি এগুলো।
কিস্তির ব্যবস্থা নাই ভাইয়া, এক ভাই কিস্তির কথা জিজ্ঞেস করতেছেন বারবার, কিস্তির ব্যবস্থা নাই।
জি না দাদা ভাই, আমি
এই গাড়িটা মোটামুটি আপনি দেখলে কিন্তু চালাইলে আপনার ভালো লাগবে, কারণ এটা কিন্তু আপনার টয়োটারই গাড়ি।
জি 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 জি।
এই যে দেখেন টয়োটার লোগো। এটার প্রাইস কত ইব্রাহিম ভাই?
টয়োটা অ্যাভেন্সিস, এটার প্রাইস হলো আজকে প্রায় 14,75,000 টাকা।
14 লক্ষ।
14,75,000 টাকা। অবশ্যই আসেন, কিছু নিকেশিয়াল করা যাবে।
আচ্ছা, 14,75,000 টাকা, কিন্তু আসলে আর একটু কমবে।
75,000 ইনশাল্লাহ কমবে।
এবার আসেন একটা এক্সিও দেখাই, তারপর একটা এলিয়ন দেখাবো নে।
একটা এক্সিও, একটা এলিয়ন আছে। এটা এক্সিও 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল,
18-তে রেজিস্ট্রেশন। এই এক্সিওটা যারা কম খরচে চালাইতে চান, এটা সিসি হলো 1331 সিসি, 31 সিসি।
1331 সিসি।
জি, এটা হলো 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা
গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা, সিলভার কালার
আর হ্যাঁ, সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়রও খুব আপনার
দেখেন, এটা আপনার 2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা এক্সিও, এবং এটার সিসি কিন্তু আপনার 1331 সিসি।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। জি, 1331 সিসি। কিন্তু অনেক সময় নিউ হিসেবে হাইব্রিড থাকে, হাইব্রিড না, এটা নন হাইব্রিড।
এটা হচ্ছে নন হাইব্রিড, গ্যাস করা আছে।
জি, এটা এলপিজি করা, সিকুয়েন্সিয়াল।
আচ্ছা, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল, গ্লাসগুলা অরিজিনাল।
জি জি, অরিজিনাল সব, প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, বডি কিট সামনে কিন্তু আপনার এই যে দেখেন একটু অন্যরকম, গ্রিলটাই অন্যরকম।
জি, বডি কিট করা আছে। জি, পেপার আপ টু ডেট।
12-র এক্সিও, এটা কিন্তু 18-তে রেজিস্ট্রেশন করা।
জি, 18-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটার দাম কত ইব্রাহিম ভাই?
জি, এটার দাম হলো 16,60,000 টাকা। 60,000 টাকা।
16,60,000। এটার প্রাইস হচ্ছে 16,60,000 টাকা, মডেল 12, রেজিস্ট্রেশন 18, কমায় রাখা যাবে।
জি, 18। অবশ্যই আসেন, ইনশাল্লাহ কিছু নেগোশিয়েট করা যাবে। জি, একটা এলিয়ন আছে।
এরপর একটা এলিয়ন গাড়ি দেখাবো, এটাই আমাদের আজকের লাইভের শেষ গাড়ি।
জি, শেষ।
চারটা গাড়ি নিয়ে লাইভ করলাম। এখানে একটা 18 মডেলের গাড়ি 7,60,000 টাকায়, আর এখানে তিনটা গাড়ি আছে, এলিয়ন, এক্সিও এবং টয়োটা অ্যাভেন্সিস।
জি জি জি।
এলিয়নটা কত মডেল?
এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
7-এর মডেল।
7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 1331 সিসি কেন এক ভাই জিজ্ঞেস করছেন।
এটা অরিজিনালি 1300।
এক্সিও কিছু গাড়ি বাংলাদেশে আসছে অরিজিনালি 3100, 1331 সিসি।
হ্যাঁ জি, ওই এই আপনার ইয়াবাই শোরুমে একটা ছিল, জেবিওটাতে ছিল একটা।
হ্যাঁ, জেবিওটাতে একটা ছিল, জেবিওটাতে ছিল, হ্যাঁ।
জি,
এগুলো অরিজিনালি জাপান থেকেই 1331 সিসি আসছে।
জাপান থেকে 1300 আসে।
আপনার 1331 সিসি হইলেও ওগুলার কম্প্রেসার বা এসি অন্যান্য সবকিছু কিন্তু ওইটার মতো করেই আসলে বানানো।
জি, ওইটার মতোই করে।
জি, এমন না যে ঠান্ডা হবে না, ঠিক আছে, এসিও কিন্তু ঠান্ডা হবে।
যেমন এটা 1000 সিসি, এটা না না না, এটা ভুল ধারণা আর কি।
জি, তাহলে এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে এলিয়ন, 7-এর মডেল, 10-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, এবং সিলভার কালার গাড়ি।
7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, খুব সুন্দর। হ্যাঁ, সিলভার কালার।
এটাও মনে হয় গ্যাস করা নাকি?
জি, গ্যাস, হ্যাঁ সিএনজি করা এবং তেল,
এটাও আপনার সিএনজি করা আছে। আচ্ছা, তেলও চলবে, গ্যাসও চলবে।
গ্যাসও চলবে। জি
একটু কম প্রাইসের গাড়িগুলাই কিন্তু আপনার ইব্রাহিম ভাই নিয়ে আসে, অল্প টাকা ইনভেস্ট, অল্প টাকা প্রফিট, এবং অল্পের মধ্যে আপনাদেরকে দিয়ে দিবে।
জি জি, অল্প টাকা প্রফিট। জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ। সবার লাইক শেয়ার ইনশাল্লাহ। ভাই ভাই কার সেন্টার এত দূর আসছে ইনশাল্লাহ, আগামীতে আপনাদের সাপোর্ট আরো উপরে উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হলো 16,85,000 টাকা।
মডেল
অবশ্যই ইনশাল্লাহ 2007-এর, হ্যাঁ 16,85,000 টাকা।
2007-এর, দাম 16,85,000 টাকা এলিয়ন। অনেক জায়গায় 7-এর মডেল গাড়ি আমি দেখছি 18 লাখ টাকাও দাম চায়, ঠিক আছে, কিন্তু ইব্রাহিম ভাইয়ের কাছে কিন্তু কম আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 17 লাখ 80,
7-এর মডেল এলিয়ন অনলি 16,85,000 টাকা দাম, আসলে আবার
16,85,000 টাকা। পেপারস আপ টু ডেট করা প্রতিটা গাড়ি ইনশাল্লাহ আসেন, প্রতিটা গাড়িতে ইনশাল্লাহ কম হবে ইনশাল্লাহ।
ওকে, প্রত্যেকটাতেই ছাড় থাকবে। তাহলে আমরা 4টা গাড়ি নিয়ে কথা বলছি। এবার ইব্রাহিম ভাই আমারে বলেন, আপনাদের শোরুমের এটাই শেষ লাইভ, মানে অনেকেই কিন্তু মানে ভাবতেছে ব্যাপারটা কি, ইব্রাহিম ভাইকে কি আর পাবো না আমরা লাইভে?
জি না ইনশাল্লাহ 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 আমাকে পাবেন, আমার সাথে আমরা তিনজন পার্টনার ব্যবসা করি, এই মনির ভাইও আছে।
বলেন তো কাহিনী কি পুরা মানে ওই যে মনির ভাই আছে। মনির ভাই কি ঘটনা কি শেষ লাইভ মানে আমারে কি আর আপনারা ডাকবেন না নাকি? ঘটনা কি শেষ লাইভ কেন?
না ইনশাল্লাহ,
ও মানে শোরুম কি এটা চেঞ্জ করে ফেলাবেন?
হ্যাঁ চেঞ্জ করবো, সুন্দর করবো ইনশাল্লাহ, আপনি উদ্বোধন করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চেঞ্জ করে সুন্দর করে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের দর্শক যারা আছেন আপনারা দোয়া করবেন। এই শোরুমটা কিন্তু, এই শোরুমের যারা আছে প্রত্যেকেই কিন্তু খুবই অনেস্ট লোক এবং অল্প অল্প করে আসলে ওনারা আগাইতেছে।
সবারে দাওয়াত রইল ইনশাল্লাহ।
এই যে নিচে দেখেন আপনার, এটার কি বলে, এটা কিন্তু একদম ফ্লোরটা কিন্তু আপনার ইট দিয়ে করা, সলিং করা।
জি ইট, হ্যাঁ হ্যাঁ
এটারে সুন্দর করে শোরুমটা বড় করবে, এই জায়গাটা ভাঙ্গা আর একটু বাড়াবে যাতে আরো বেশি গাড়ি রাখা যায়, এবং এইখানেও আরো ওচা করা হবে।
জি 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 ইনশাল্লাহ। জি
ওনাদের অফিস রুমটা এর আগেও দেখাইছি, অন্যান্য অনেক বড় শোরুমে যাই একবারে এসি করা অফিস রুম থাকে, বাট ওনাদেরটা কিন্তু একবারে নর্মাল, সাধারণ।
জি জি
দেখেন একটা টেবিল, দুইটা তিনটা চেয়ার, আর এই হচ্ছে ওনাদের এসি, বুঝছেন?
জি জি জি
এই নিয়ে হচ্ছে ভাই ভাই কার সেন্টার। তো আপনারা দোয়া করলে, সাপোর্ট দিলে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিলে, এই যে ভাইয়ের জন্য ভাই তো করবে নাকি, তখন ইনশাল্লাহ একদিন এই ভাই ভাই কার সেন্টার অনেক দূরে যাবে
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ভাই ভাই কার সেন্টার মনে করি এই ভাই ভাই কার সেন্টার সবার, আপনাদের দর্শকের সবার ভাই ভাই কার সেন্টার, সবাই এটা লাইক কমেন্ট শেয়ার করে ছড়াই দিবেন ইনশাল্লাহ। তো আশা করি সবার, যখন আমি শুরু উদ্বোধন সবার দাওয়াত রইল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিবে। আচ্ছা, এবং এখানে 18 মডেলের যে গাড়িটা, তেলের গাড়িটা, এটা কিন্তু দাম অনেক কম দেওয়া হয়েছে, মাত্র 7,60,000 টাকা।
জি জি
আসলে নাকি আরো কিছু অনার করবে ভাই।
জি জি
তো এই ঠিকানাটা একটু বলে দেই, ভাই ভাই কার সেন্টারের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর তুরাগ হাউজিং, ঢাকা উদ্যান, এবং মেইন রোড একটা বুড়িগঙ্গা ফিলিং স্টেশন আছে, ওইটার পাশের গলি দিয়ে ঢুকলেই আপনারা আসতে থাকবেন, অথবা ফোন দিলে ইব্রাহিম ভাই গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং 2 নম্বর রোড। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে, তাহলে আপাতত লাইভের থেকে বিদায় নিলাম। ভালো থাকেন সবাই, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। যেটা ভালো লাগে এসে দেখেন, গাড়ি ভালো পাবেন, কাগজের ঝামেলাও পাবেন না।
ইনশাল্লাহ
শোরুম ভাঙাচোরা হইতে পারে, হ্যাঁ শোরুমে কিন্তু আপনার অত লাক্সারিয়াস কোনো ফিটিংস নাই, বাট ওনাদের কাগজেরও কোনো ঝামেলা নাই।
ইনশাল্লাহ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
কাগজ ঝামেলা দেখাইতে পারলে আর গাড়ির কোনো যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাইতে পারেন, তাহলে গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
Thank you সবাইকে ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকে লাইভ এখানে শেষ করলাম।
জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।